কালকে রাত্রেবেলায় মানে এখানে কে বা কারা ঢুকছে স্কুলে, ঢুইকা আপনার ওইদিকে একটা রুমের দরজা ভাঙছে, দরজা ভেঙ্গা এদিক দিয়া আপনার সিলিং কাটছে, সিলিং কাইটা সিলিংয়ে দিয়ে উইটটা যে মর্নিংয়ের যে এই আপনার অফিস রুম আছে, মর্নিংয়ের অফিস রুমে ঢুকছে। মর্নিংয়ের অফিস রুমে ঢুইকা আপনার যত আলমারি আছে সবগুলি আলমারি ভাঙছে।
এটা কোন স্কুল? এটা
এটা এই বিশালগড় পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের মুড়াবাড়ি হাই স্কুল।
কি কি নিচ্ছে স্কুল থেকে?
এমনিতে এখন পর্যন্ত তো কোনো কিছু নিচে করে বোঝা যাইতেছে না, ছাত্ররা দেখতে আসে চেক করে যে কিছু নিচে কি বা কি আসে কি বিষয়। এমনিতে কোনো কিছু নিচে করে বোঝা যায় না, কিন্তু সব এলোমেলো করে আছে, আলমারি ভেঙে সব এলোমেলো করে।
এই যে ঘটনা, এটা কোন সময় দেখছে?
এই সকালবেলা মর্নিংয়ে মনে করেন 6:30টার দিকে মর্নিংয়ের একজন ম্যাডাম, দুজন ম্যাডাম আসছে। দুজন ম্যাডাম আসার পর এই আয়া এই তালার মেইন যে গেটের তালাটা খুলছে। তালাটা খোলার পর দেখলো যে ভিতরে সব এলোমেলো, কিন্তু মেইন গেটের তালা ভাঙে নাই, ঢুকছে অন্য রুমে দিয়া, ঢুকে সিলিংয়ে দিয়ে এখানে ঢুকছে। তো অফিস রুমের এই খোলার পরে দেখছে যে এখানে তালা সব ভাঙা। তখন ম্যাডাম আমারে ফোন করলো, বা দুপুরে যে ইনচার্জ আছে ওনারা ফোন করছে। ওনারা ফোন করে বললো যে এই স্কুলে চুরি হয়েছে স্যার, আপনারা আসেন একটু। তখন আমি আসলাম, এসে দেখলাম যে এই ঘটনা আর কি।
পুলিশ আইছে নি?
পুলিশ আইছে, থানার স্টাফ আইছে, তারা দেখতে আসছে।
ঘটনা আজকে ওই তো বিকাল 4:30টার সময় আমি বাড়িতে বেরিয়েছি, গিল টিল সব তালা টালা দিয়া গাড়ি নিয়ে বেরিয়েছি। এরপর দিয়া ওই বাইরনের পরে আমার 9টার দিকে আমার বাড়িতে ফোন করছে ভাতিজি। তো ফোন করনে আমি কই কি দিয়েছে, তোমার ঘরের মধ্যে তালা ভাঙ্গিয়া এই গডরেজ, তারপর দিয়া সুকেশ টুকেশ তা ভাঙ্গিয়া কাপড় টাপড় সরাইয়া জিনিস টিনিস লন্ডভন্ড করে থেকে রাখছে, তুমি তাড়াতাড়ি বাড়িতে আইও। এরপরে আমি আইসি, আইয়া সেরা দেখছি, দেখিয়া তুই থানাত খবর দিছি। এরপরে দিয়া থানাত গিয়া কথা কইছি।
কি কি নিছে?
নিচে ক্যাশ টাকা আসলো কিছু, প্রায় 8-10 হাজার টাকার মতো, আর এই স্বর্ণের জিনিস আছিল। তো এই
কত করে আছে স্বর্ণ?
স্বর্ণ বলতে ওই সবই মিলে ভরি দেড়েকের মতো হইয়া যাবো, 2 ভরি 2.5 ভরির মতো হইব।
মোটামুটি আপনার বাড়িতে যা চুরি হয়েছে, আনুমানিক কেমন টাকার জিনিস লয়ে গেছে টোটাল সব মিলে?
এডিও অনুমানিক কেমনি করুন, তো নিচে।
মানে এক্সপেন্সিভ যা আসলো সব লিয়ে।